আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মিসেস কানিজ ফাতেমা পরশ, নবগ্রাম রোড, বরিশাল থেকে। আপনি লিখেছেন, আত্মশুদ্ধি নামক একটি বইতে দেখেছি যে আল্লাহর গুণবাচক নামের একটি আল বাসিতু, যার অর্থ সম্প্রসারণকারী, এবং আল কাবিদু, যার অর্থ হরণকারী। অন্যদিকে ডক্টর ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেবের সংকলনে করণীয় বর্জনীয় বইয়ে উক্ত নামের অর্থ আল বাসিতু, যার অর্থ সম্প্রসারণকারী, এবং আল কাবিদু, যার অর্থ আয়ত্তকারী। এছাড়াও আত্মশুদ্ধি নামক বইটিতে লেখা আছে, আল বাসিতু নামের প্রভাব যার উপর পড়বে তার ভালো মন্দ সকল কাজগুলো এবং সিদ্ধান্ত সকলের নিকট ভালো হিসেবে স্বীকৃত হবে, এবং আল কাবিদু নামের প্রভাব যার উপর পড়বে তার ভালো মন্দ সকল কাজগুলো এবং সিদ্ধান্ত সকলের নিকট খারাপ হিসেবে স্বীকৃত হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, দুই বইয়ে আল কাবিদু নামের অর্থ দুই রকম, এর কোনটি সঠিক?
ধন্যবাদ। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি গুণবাচক সুন্দর নাম যেগুলো রয়েছে দুটির নাম উল্লেখ করেছেন। একটি হচ্ছে আল বাসিত আর হচ্ছে আল কাবেদ। তো আল কাবেদ এর অর্থ আয়ত্তকারী যেটা লিখেছেন এটাও শুদ্ধ। আবার মানে আরেক আরেকজন যিনি হরণকারী লিখেছেন, এটাও শুদ্ধ।
হরণকারী,
মানে কাবদ শব্দটা মূলত কোনো কিছুকে মানে নিয়ন্ত্রণ করা, গ্রহণ করা, মানে এই অর্থে ব্যবহৃত হয়ে থাকে, এই অর্থে ব্যবহৃত হয়ে থাকে।
তাহলে তো আয়ত্ত আয়ত্ত হতে পারে, হরণও হতে পারে, তার কন্ট্রোলে, নিয়ন্ত্রণে।
হ্যাঁ হ্যাঁ জি জি কন্ট্রোলে আসে, হ্যাঁ জি, এটা হতে পারে। তো মানে অর্থটা প্রায় কাছাকাছি, তবে মানে আয়ত্তকারী মানে আয়ত্ত এর বিষয়টি মানে একেবারে কাছাকাছি, মানে ওই দুইটা অর্থের মধ্যে এটা একেবারে কাছাকাছি। তো দুটি অর্থ মূলত কাছাকাছি এবং মানে অর্থের কয়েকটা দিক রয়েছে, তবে কাবদ এই সমস্ত অর্থের উপর বোঝায়, এই সমস্ত অর্থ বোঝায়। যেহেতু মানে কোনো কিছু গ্রহণ করা, কোনো কিছু আয়ত্তে নিয়ে আসা, নিজের কন্ট্রোলে নিয়ে আসা, এটা হচ্ছে কাবদ। এটা কাবদ। যেমন যদি আপনি চোর ধরেন, এটাকে বলেন আপনি কাবাদ, মানে কাবাদুল্লেস, আমি চোর ধরেছি, কাবদ শব্দটা এখানে আসতে পারে। যদি পুলিশ যদি কোনো ব্যক্তিকে মানে অ্যারেস্ট করে যে কাবাদা শর্তি রেজুলান, মানে পুলিশ একজন লোককে কী করেছে, অ্যারেস্ট করেছে, কাবাদা শব্দটা আরবি ভাষায়, হ্যাঁ হ্যাঁ, মানে এই এই কাবদ শব্দটা মূলত মানে এই ধরনের অর্থ মানে ব্যবহৃত হয়ে থাকে।
তখন তার স্বাধীনতা হরণ হয়ে গেল, তাকে আয়ত্ত নিয়ে আসলো।
যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্ব বোঝানো হচ্ছে, এটা কাবদুল মুতলাক, এটা হলো মানে এমন কাবদ যে মানে সকল কবদের যতগুলো মানে মিনিং আছে সবগুলোকে এর মধ্যে অন্তর্ভুক্ত করবে। সেটা আয়ত্তের মধ্যে যত কিছু আছে সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। যদিও মানে একটা মিনিং এখানে এসেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আসমাউল হুসনা যেগুলো রয়েছে, উত্তম নাম যেগুলো রয়েছে, সেগুলোর মিনিংয়ের মধ্যে কিন্তু মুতলাক একটা অর্থ রয়ে গিয়েছে। মানে সেটা হলো মানে এর সাথে সম্পৃক্ত যতগুলো দিক আছে সবগুলো দিকের মধ্যে অন্তর্ভুক্ত। যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামি অর্থ নিব, মানে শুধু মানে শ্রবণকারী ব্যাপারটি এমন নয়, বরং তিনি সর্বশ্রোতা, মানে তার এই শ্রবণটা, শ্রবণের যতগুলো দিক রয়েছে, মানে যতগুলো আফরাদ রয়েছে, যতগুলো মানে অংশ রয়েছে, সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। ঠিক অনুভাবে কবদের যতগুলো দিক রয়েছে সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা হচ্ছে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের ইসমের ক্ষেত্রে মানে প্রযোজ্য, যেহেতু তিনি মহান, সুতরাং তার প্রত্যেকটি সিফাতের মধ্যে মহত্বের যত দিক আছে সবগুলো এর মধ্যে ইনক্লুড হবে।
আপনি আরও লিখেছেন, আল্লাহর নামের প্রভাব পড়ে বান্দার ভালো কাজ খারাপ এবং খারাপ কাজ ভালো হয়, এটা কতটুকু সহি?
এই প্রভাব দিয়ে কি বুঝাচ্ছেন তিনি? মানে আগে এই কথাটা উল্লেখ করেছেন, যে কার বক্তব্য উল্লেখ করেছেন এটি?
মানে এখানে এর আগে যেটা উনি বলেছেন, এছাড়া আত্মশুদ্ধি নামক বইটিতে লেখা আছে আল বাসিতু নামের প্রভাব যার উপর পড়বে তার ভালো মন্দ সকল কাজগুলো এবং সিদ্ধান্ত সকলের নিকট ভালো হিসেবে স্বীকৃত হবে, এবং আল কাবিদু নামের প্রভাব যার উপর পড়বে তার ভালো মন্দ সকল কাজগুলো এবং সিদ্ধান্ত সকলের নিকট খারাপ হিসেবে স্বীকৃত হবে। এই প্রেক্ষিতে
হুম, না, এই যে প্রেক্ষাপট যেটা উল্লেখ করেছেন অথবা এই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের কতটুকু ভিত্তি আছে আমার জানা নেই, এটা এই ধরনের নয়। আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো আল্লাহর বান্দা যদি সত্যিকারভাবে এগুলোকে মানে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে ফামান হাফিজাহা ওয়া ওয়াআহা, এমন যে ব্যক্তি এই নামগুলোকে যথাযথভাবে মুখস্থ করলো, সংরক্ষণ করলো এবং এগুলোর মিনিং যথাযথভাবে উপলব্ধি করতে পারলো, এগুলো যত উপলব্ধি করবে তত বেশি মানে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্বের এই দিকগুলো মানে তার সামনে ফুটে উঠবে এবং সে এই মানে এদিক থেকে সে মানে আল্লাহ রাব্বুল আলামিনের বিশালত্ব, বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদা এগুলোতেই সে সত্যিকার উপলব্ধি করতে পারবে। কিন্তু মানে এই নামের প্রভাব মানে ব্যক্তির উপর এই নামের প্রভাব কতটুকু মানে আসবে এটি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো বক্তব্যের মাধ্যমে এইভাবে সাব্যস্ত হয়নি, মানে যেভাবে আপনি বলেছেন এভাবে সাব্যস্ত হয়নি।
প্রিয় দর্শক, আমরা বিষয়টি সম্পর্কে অবগত হলাম। বোন মিসেস কানিজ ফাতেমা পরশ, আপনি আরও লিখেছেন, বাবা বেঁচে থাকা অবস্থায় সন্তান মারা গেলে মৃত সন্তান যদি কোনো ছেলে মেয়ে রেখে যান, তাহলে উক্ত এতিম সন্তানরা ইসলামী শরিয়াহ এবং প্রচলিত আইনে মৃত ব্যক্তির বাবার সম্পত্তির ওয়ারিশ হবে কি?
মৃত ব্যক্তির মানে বাবার সম্পত্তির মধ্যে তাদের ওয়ারিশ হওয়ার প্রশ্নই আসে না। কেন তারা ওয়ারিশ হবে?
বাবা মারা গেলেন, এখন প্রশ্ন হচ্ছে দাদার সম্পত্তি ওয়ারিশ হবেন কিনা,
হ্যাঁ, দাদার সম্পত্তি ওয়ারিশ হওয়ার প্রশ্নই আসে না, যেহেতু দাদার দাদার সাথে তার মাঝখানে যেই সম্পর্ক রয়েছে মানে সেই সম্পর্কটা মানে কাট সম্পর্ক হয়ে গিয়েছে।
মানে পিতা তো সম্পত্তি উত্তরাধিকার পেলেন না।
হ্যাঁ জি, এই জন্য মানে সেখানে সম্পত্তি মানে সম্পত্তি তারা ওয়ারিশ হবে না, যেহেতু মাঝখানে সম্পর্ক কাট হয়ে গিয়েছে তাদের পিতা না থাকার কারণে, এই জন্য তারা এই দাদার সম্পত্তির ওয়ারিশ হবে না। এটা ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী ওয়ারিশ হবে না।
তো
বাকি পরবর্তী সময় হয়তো মানে আমাদের যে প্রচলিত আইন রয়েছে, প্রচলিত আইনে এটাকে এ নিয়ে মানে অন্য ধরনের একটা ইয়ে দেওয়া হয়েছে। প্রচলিত আইনে দেখা গিয়েছে যে যদি তারা মানে কোর্টের মাধ্যমে আপিল করে, দেখা যায় যে তাদেরকে ওয়ারিশ করার বিষয়টি প্রচলিত আইনে উল্লেখ রয়েছে এবং কোথাও কোথাও তারা মানে শেষ পর্যন্ত হক আদায় করে নিয়েছে বা আদায় করেছে। কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী তারা ওয়ারিশ হওয়ার কোনো বিধান নেই, কারণ মৃত ব্যক্তির যারা ওয়ারিশ হবে তারা সরাসরি মৃত ব্যক্তির সাথে সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক না থাকলে, সরাসরি সম্পর্ক না থাকলে ওয়ারিশ হওয়ার প্রশ্নই আসে না ইসলামী শরিয়া অনুযায়ী।
এটা ইসলামী আইনের একটি সুস্পষ্ট বিষয়। এখানে আরেকটি বিষয় চলে আসে। এখন দাদা তো বেঁচে আছেন, এখন বাবা মারা গেলেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা আছে।
তো সেক্ষেত্রে দাদা কি তাদের জন্য কিছু করতে পারেন? ইসলামে কি এমন কোনো অনুমোদন আছে?
আর দাদা যারা এই যারা যে সমস্ত সন্তান আছে তাদের জন্য দাদা দান করে দিতে পারেন, হেবা করে দিতে পারেন, সদকা করে দিতে পারেন।
বিকল্প বিকল্প ব্যবস্থা আছে।
ইসলামে মানে ওসিয়ত রয়েছে, ওসিয়ত করতে পারেন তাদের জন্য।
এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠিয়েছেন দিলরুবা আক্তার, শাহজাহানপুর, ঢাকা থেকে। লিখেছেন, সেজদা গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে অন্য কোনো দোয়া যেমন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা বা আল্লাহুম্মা আজিরনি মিনান নার অথবা আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করা যাবে কি?
সুন্দর প্রশ্ন করেছেন। সিজদায় গিয়ে দোয়া করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অথবা গুনাহ মাফের জন্য দোয়া করা, মানে সবটাই সিজদার মধ্যে করা জায়েজ, করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সিজদার মধ্যে দোয়া করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাকে দোয়ার জন্য বিশেষভাবে অনুমোদন দিয়েছেন, সিজদাতে দোয়া করার জন্য বিশেষভাবে অনুমোদন দিয়েছেন। আম্মা সুজুদু ফাজতাহিদু ফি দোয়া, সিজদার মধ্যে তোমরা অধিক পরিমাণে দোয়া করো। আমরা মানে দোয়ার স্থানগুলো যেগুলো রয়েছে, মানে যেখানে দোয়া কবুল স্থান রয়েছে, কারণ বান্দা যখন সিজদার মধ্যে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে কাছে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সিজদা করো আর ওয়াকতারিব, নিকটে চলে আসো। মানে সিজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের মানে পদ্ধতিটাই হচ্ছে এটা। এটা কোরআনে নির্দেশ, এটা এটা সিজদার আয়াত, এটা হলো কোরআনে কারীমের ওই মানে শেষ সিজদার যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন যে তোমরা সিজদা করে একেবারে নিকট নিকটে চলে আসো। সিজদার মাধ্যমে মূলত বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে নিকটে চলে আসে। সেখানে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, এটা হলো সিজদার বিধান। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা এই বিষয়গুলো সম্পর্কে না জানার কারণে আমরা শুধুমাত্র তাসবিহের মধ্যে উপর সীমাবদ্ধ হয়ে যাচ্ছি এবং আমরা দোয়া করি না সিজদার মধ্যে। সিজদার পরে নামাজের পরে নামাজের মধ্যে যেখানে দোয়া করার কথা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, বারবার দোয়া করতে বলেছেন, সেগুলো বাদ দিয়ে নামাজের পরে আমরা আমাদের খাহেশ প্রবৃত্তির দোয়া আবিষ্কার করে নিয়েছি, আমরা নিজেদের মন মতো দোয়া আবিষ্কার করে নিয়েছি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেছেন প্রমাণিত হয়নি, দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়নি। এখানে আমাদের মানে বড় ভুল, এই বিষয়গুলো আমাদেরকে একটু জানতে হবে আর জেনে আমাদের সংশোধন করতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ বান্দা সিজদার মধ্যে দোয়া না করেন, তাহলে তিনি কোথায় দোয়া করবেন?
আমরা মহিলারা একা নামাজ পড়ি, নামাজ শেষে মোনাজাত করা যাবে কি? করলে কোনো গুনাহ হবে কি?
মহিলারা একা সালাত আদায় করে থাকেন, এটা না জায়েজ নয়, মহিলাদের জন্য জামাত বাধ্যতামূলক নয়। কিন্তু যদি কোথাও অধিক মহিলা, অনেক মহিলা একত্রিত হয়, তাহলে তারা জামাতে সালাত আদায় করবেন, এটা হলো তাদের জন্য উত্তম। তাদের জন্য জামাতে সালাত আদায় করাটা উত্তম। যেখানে হয়তো তোমার দশ বারো জন মহিলা একত্রিত হয়ে গিয়েছে, তাদের মধ্যে যিনি ভালো কেরাত পড়তে জানেন তিনি ইমামতি করবেন, তার ইমামতিতে বাকিরা সালাত আদায় করবে, এবং এটাই হচ্ছে উত্তম পদ্ধতি। কারণ দশ বারো জন আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি একত্রিত হবে, অথচ তারা সালাত আদায় করবে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে, এটা ইসলামের বিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ইসলাম সালাতকে মূলত মানে জামাতের মহিলাদেরকে জামাত থেকে রুখসত দিয়েছে মহিলাদের মানে হেফাজতকে সামনে রেখে, মহিলাদের সংরক্ষণ, মানে যাতে করে তাদের সম্ভ্রম, তাদের পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং এই দিকগুলোকে সংরক্ষণের জন্য তাদেরকে মানে মসজিদে যেতে মানে তাদেরকে বাধ্য করে নাই, জামাতে যেতে তাদেরকে বাধ্য করে নাই। কিন্তু ঘরের মধ্যে তারা যখন একত্রিত হবে তারা জামাতে সালাত আদায় করবে, জামাতে সালাত আদায় করতে নিষেধ নেই। এজন্য যদি ঘরের মধ্যে অনেক মহিলা একত্রিত হয়ে থাকে তারা জামাতে সালাত আদায় করবে, এটা হচ্ছে তাদের জন্য উত্তম। সেক্ষেত্রে যদি একত্রিত হয় কিন্তু তারা একাকী সালাত আদায় করে, এটা তাদের জন্য জায়েজ রয়েছে, যেহেতু জামাতটা তাদের জন্য বাধ্যতামূলক নয়, তাদের জন্য এই কাজটি জায়েজ। বাকি উত্তম হচ্ছে কিন্তু তারা জামাতে সালাত আদায় করবে, এটা হচ্ছে তাদের জন্য উত্তম। এরপর যে বিষয়টি সেটা হচ্ছে যদি একাকী তিনি সালাত আদায় করে থাকেন তাহলে সালাতের পরে তিনি কি করবেন, সালাতের পরে তিনি কি করবেন সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দেখে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে যে আজকারগুলো শিক্ষা দিয়েছেন সেগুলো তিনি পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে কি কি করতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সালাতের পরে মুনাজাত করছেন? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে এভাবে মুনাজাত করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো আজকার করেছেন, মানে যেগুলো হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে সেগুলো জেনে নিতে হবে। সেগুলো জেনে নিয়ে এই আজকারগুলো তিনি করবেন। এই আজকারগুলো সম্পূর্ণ আদায় করার পর তারপরে তিনি যদি মনে করেন যে না, আমি আরও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে চাই, এটা তার জন্য ব্যক্তিগতভাবে তিনি যদি দোয়া করেন করতে পারেন, এতে নিষেধ নেই, এটা তার জন্য জায়েজ রয়েছে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে যেটা, সেটা হলো এই জিকিরগুলো, এই আজকারগুলো মূলত সালাতের পরে আদায় করা, সুতরাং এটাই আদায় করা হচ্ছে সুন্নাহ। আর যদি কেউ এটাকে বাদ দিয়ে তিনি মুনাজাতের দিকে চলে যান তাহলে তিনি সুন্নাহের মুখালাফত করলেন, সুন্নাহের বিরুদ্ধাচরণ করলেন, যে বিরুদ্ধাচরণটুকু কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়, বরং অধিকাংশ হালত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের পরিপন্থী এবং নির্দেশনার পরিপন্থী হওয়ার কারণে এটি বেদাত হবে, যেটা দ্বীনের মধ্যে নতুন আবিষ্কার, নিজে নূতনভাবে সংযোজন হয়ে যাবে, যে কাজটি মূলত ইসলামী শরীয়ত অনুযায়ী বৈধ নয়।
তাহলে আমাদের মা বোনেরা যখন একাকী নামাজ পড়বেন, নামাজ শেষে মাসনুন দোয়াগুলি আজকারগুলো করার পরে ইচ্ছে করলে নিজে একা একা মোনাজাত করতে পারবেন।
জি জি করতে পারবেন।
লিখেছেন, আপনি একটি প্রকাশনী সংস্থার নাম উল্লেখ করে লিখেছেন, সেখান থেকে প্রকাশিত নুরানি পূর্ণাঙ্গ অজিফা শরীফে দোয়ায়ে পরশমণি নামে বারোটি দোয়া দেওয়া আছে এবং এগুলোর বিভিন্ন ফজিলত দেওয়া আছে, এগুলো পড়া কি সঠিক?
কিন্তু সেগুলোর দোয়া তো উল্লেখ করেন নাই তিনি।
উল্লেখ করেনি,
না, আমি তো সব কিছু মুখস্থ রেখে রেখেছি, ব্যাপারটি এমন নয়। মানে আপনি যে অজিফার কথা বলেছেন ওই অজিফা আমি চিনি বা অজিফা সম্পর্কে আমার জানা রয়েছে, বাকি কোন দোয়াগুলোর কথা বলেছেন স্পষ্ট করে উল্লেখ করতে হবে।
সেগুলি স্পষ্ট উল্লেখ করলে আমরা বলতে পারতাম।
জি জি জি
প্রিয় দর্শক, আমরা জানলাম বিষয়গুলি সম্পর্কে। আমাদের হাতে আরও একটি চিঠি, এই চিঠি পাঠানো হয়েছে Nabaran school and college, Dania, Dhaka থেকে। লিখেছেন, হজে সাফা পাহাড়ের দিকে রওনা হয়ে তাতে ওঠার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং আল্লাহু আকবার বলা, তারপর সাই করতে শুরু করা, জিকির করতে করতে মারওয়ার দিকে রওনা হওয়া, মারওয়া পাহাড়ের উপরে উঠে আবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলা কি সহি?
মানে তিনি বলতে চাচ্ছেন যেটা, সেটা হলো মারওয়া পাহাড়ের উপরে উঠে দোয়া করার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। জি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সহ এখানে অনেকগুলো দোয়া সাব্যস্ত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। সুতরাং এটি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। এখানে আপনি দোয়া করতে পারেন, দোয়া করার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুহাম্মদ বললে তা যথার্থ হয় না, বরং তা প্রাপ্য মাকাম বা মর্যাদা সম্মান থেকে সাধারণ পর্যায়ে টেনে আনা হয়, এমন বক্তব্য কি সহি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুহাম্মদ বললে তা মাকাম বা মর্যাদা থেকে টেনে সাধারণ পর্যায়ে নিয়ে আসা হয়, এমন বক্তব্য কি সহি?
বুঝতে বুঝতে প্রশ্ন বুঝতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে খাটো করা এটা কুফরি কাজ। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন তাহলে এতে মর্যাদাকে খাটো করা হয়নি, খাটো করার কিছুই এখানে নেই, এটি নাজায়েজ কিছুই নয়। এখন আপনি কিভাবে বলবেন, মানে মাকামটা কিভাবে, মানে আপনি আপনার বক্তব্য অনুযায়ী মাকামটা কি সেটা আপনি হয়তো যদি আমাকে উল্লেখ করতেন তাহলে আমি বুঝতে পারতাম। এটা মানে যুগ যুগ ধরে মূলত ওলামায়ে কেরাম তাদের বইয়ের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখেছেন। হযরত শব্দটি যদিও আসলে সালফে সালেহিনদের মানে বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি, সাহাবায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি, কিন্তু আমাদের এই ভারতবর্ষে যখন ফার্সি ভাষা যখন ফার্সি ভাষা যখন মানে ব্যাপক প্রচলন ছিল তখন হযরত শব্দটা মানে সম্মানার্থে মানে ফার্সিতে প্রচুর ব্যবহার ছিল, আর সেখান থেকে মূলত হজরত শব্দটা ব্যাপক ব্যবহার হয়েছে।
এটা একটা প্রচলন আছে।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম যখন আসবে তখন দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আদব এর মধ্যে অন্তর্ভুক্ত, বরং আদব নয়। কেউ কেউ বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের সাথে দুরূদের বিষয়টি আল্লাহ তাআলার নির্দেশ, সুতরাং এটা ওয়াজিব, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। কিন্তু মানে এতে মান আমি কোথাও দেখি না যে মান ক্ষুণ্ণ হচ্ছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা রয়েছে সে মর্যাদার কোথাও মানে হানি হচ্ছে। এখন আপনি কোনভাবে বললে মনে করছেন এটা মানে মর্যাদা যথাযথ হবে সেটা আমার জানা নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, কোরআনে কারীমের চারটি জায়গায় উল্লেখ করেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জায়গায় এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহ, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই উল্লেখ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মানে এই এই বক্তব্যের মাধ্যমে কখনো ক্ষুণ্ণ হবে না, কখনো ক্ষুণ্ণ হবে না। ক্ষুণ্ণ হলে অবশ্যই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এভাবে উচ্চারণ করতেন না।
আর কারো প্রতি কারো মাকাম বা মর্যাদা প্রদর্শনের বিষয়টা তার অন্তর হৃদয়ের সাথে জড়িত বিষয়, এবং এটা কখন কোন পরিস্থিতিতে কোন প্রয়োজনে কোন ভাষা প্রয়োগ করবেন সেটা তো আপেক্ষিক।
জি
কখনো বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কখনো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নানাভাবে তো আমরা তাকে ব্যাখ্যা করি।
জি জি জি
এখন আমার মর্যাদা বিষয়টা তো আমার নিয়ত বা অন্তরের সাথেও জড়িত, আমি কীভাবে বলছি, তো সব জায়গায় একই ভাষা বলা যাবে, বলতে হবে এমন তো কোনো বিধান নেই।
না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নাম উচ্চারণের ক্ষেত্রে যথাসম্ভব তাআদ্দুব মানে শিষ্টাচার রক্ষা করা এটা ইমানদার ব্যক্তিদের জন্য অপরিহার্য, কোনো সন্দেহ নেই।
তো এখানে বৈচিত্র্য থাকতে পারে,
জি, বৈচিত্র্য থাকতে পারে কিন্তু তাআদ্দুব মানে আদবের মানে রক্ষা করাটা এটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো সন্দেহ নেই।
এটা সবসময় এটা আমাদের বজায় রাখতে হবে।
জি জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম বা মর্যাদা প্রসঙ্গে কিছু কথা হয়েছে। তার মর্যাদা এবং তার প্রতি ভালোবাসা প্রদর্শনের বিষয়টি কি শুধু মৌখিক বিষয়, শুধুই কি উচ্চারণের বিষয়, নাকি আমলেরও বিষয়? নবী প্রেমের উদাহরণ তো আমাদের আমলের মাধ্যমে, জীবন যাপনের মাধ্যমে আমাদের প্রদর্শন করতে হবে। আসুন সেসব বিষয়ে আমরা সচেতন হই, হই সতর্ক।
চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।